ডেঙ্গুর চিকিৎসা, ডেঙ্গুকে আমরা অ্যাকচুয়ালি যখন রোগীরা আমাদের কাছে আসেন তখন আমরা এই রোগটাকে প্রথমে শনাক্ত করি ডেঙ্গু কিনা। ডেঙ্গু শনাক্ত করার পরে এর তীব্রতা আমরা নির্ধারণ করি, এটা কি মৃদু নাকি এর চেয়ে বেশি তীব্র নাকি খুবই সিভিয়ার বা অত্যাধিক মাত্রায় তীব্র।
জি
এটা যদি মৃদু ডেঙ্গু থাকে, বেশিরভাগ রোগীরা সাধারণত শুধু জ্বর ব্যথা নিয়ে আসেন বেশিরভাগ রোগী, তখন তাদেরকে আমরা মানে বাসায় সাধারণত জ্বরের ওষুধ অথবা যদি পেশেন্টের বমি থাকে তাহলে বমির ওষুধ এবং পেশেন্টকে আমরা বেশি পরিমাণে স্যালাইন এবং পানীয় জাতীয় জিনিস খাইতে বলি যাতে প্রেশারটা ঠিক থাকে। তো বেশিরভাগ রোগীকে যদি আমরা একটু যাদের বাসা হসপিটালের কাছে মানে বা যারা পরবর্তীতে দ্রুত হসপিটালে যোগাযোগ করতে পারে এরকম যদি রোগী থাকেন এবং পেশেন্টের যদি আগে থেকে কোনো হার্টের সমস্যা না থাকে, কোনো কিডনির সমস্যা না থাকে, কোনো লিভারের সমস্যা না থাকে, তাহলে আমরা সাধারণত বাসায় রেখে চিকিৎসার জন্যই অ্যাডভাইস করে থাকি।
হুম হুম
কারণ সব রোগীকে যদি আমরা ভর্তি করি তাহলে হসপিটালেও জায়গা হবে না এবং মানে এটাতে যেহেতু আমাদের এখানে ভর্তির ক্ষেত্রে রোগীদেরকে নিজেদের পকেটের টাকা দিতে হয়, তো সেক্ষেত্রে একটা টাকারও অপচয় আমি মনে করি।
হুম হুম জি অবশ্যই,
তো সাধারণত সব রোগীকে আমরা ভর্তি করি না, শুধুমাত্র যাদের জন্য ভর্তি লাগবে এটা আসলে পেশেন্টের উপসর্গ দেখে আমরা নির্ধারণ করি, তাদেরকে আমরা ভর্তি করে থাকি। আমি একটু ডেঙ্গুর টেস্টের ব্যাপারে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে মানে আমাকে অনেকেই ফোন দেয় যে আজকে আমার জ্বর আসছে, আজকে কি টেস্ট করব?
জি অবশ্যই, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
অনেক ডাক্তার আমাকে মানে অনেক ডাক্তারও কল করে থাকেন যে আসলে আজকে করব নাকি একদিন পরে করব। তো ডেঙ্গু টেস্টের বিষয় হচ্ছে জ্বর আসলে ওই দিনই টেস্ট করলে যদি ডেঙ্গু থাকে তাহলে ওই দিনই পজিটিভ হয়ে যাবে। অর্থাৎ জ্বর আসলেই যদি আমরা টেস্টটা করে ফেলি ওই দিনই করা যাবে,
তাহলে হচ্ছে আসলে জ্বরটা আসলেই পরীক্ষা করে ফেলতে পারি, বরঞ্চ দেরি করলে আরো দেখা যায় যে আমরা যেটা বলছি যে অনেক সময় তিন দিন বা পাঁচ দিন পরে অনেকে গিয়ে এনএস ওয়ান করায় এবং নেগেটিভ পাওয়াটা খুব স্বাভাবিক, কিন্তু আসলে তার ডেঙ্গু হয়েছে।
পরীক্ষা আমরা করে ফেলতে পারি। ঠিক ঠিক আপনি ঠিক বলেছেন, এটা এরকমও হয়।
জি স্যার যেমন বলছেন যে পঞ্চম দিনের পরে গিয়ে বা সপ্তম দিনের পরে আসলে কিন্তু তখন আর আমরা এনএস ওয়ান করতে দেই না, পাওয়া যায় না, এই কারণে আমরা তখন আইজিজি আইজিএমটা করতে দিই।
এনএস ওয়ানটা পাওয়া যায় না অ্যাকচুয়ালি, হ্যাঁ আমরা করতেও দেই না।